সকল ভক্তদের কাঁধে চেপে প্রভু জগন্নাথ দেব দেখতে পাচ্ছ স্নানযাত্রার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। তার পাশাপাশি এখানে তোমরা যে রামশিলা, সেই রামশিলাও কিন্তু দর্শন করতে পারছো এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ স্নানযাত্রার পরে প্রভু জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছ রাজবেশে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এবং প্রভু জগন্নাথ দেবকে আজকে কিন্তু হাতও লাগানো হয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ তারাও কিন্তু জগন্নাথ দেবকে স্নান করাচ্ছে দেখতে পাচ্ছ।
হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি দিনের নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। আজকে রয়েছে জগন্নাথের স্নানযাত্রা উৎসব এবং আজকে তোমাদের দর্শন করাবো আমাদের Nabadwip এর সুদর্শন সেবাসংঘ মন্দিরের জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান এবং জগন্নাথ দেবের স্নানের পরে খুব সুন্দরভাবে জগন্নাথ দেবকে কিন্তু রাজবেশে সাজানো হয়, সেটাও তোমাদের দর্শন করাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আজকের এই ভিডিওতে তোমাদের দর্শন করাবো প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। তার পাশাপাশি খুব সুন্দরভাবে রাধা এবং কৃষ্ণ দোলনায় দোল খাচ্ছে দেখতে পাচ্ছ। আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। মাঝখানে রয়েছে রাধা এবং কৃষ্ণ এবং দু সাইডে রয়েছে অষ্টসখী। এছাড়াও Nabadwip এর এই সুদর্শন সেবাসংঘ মন্দিরে রামশিলা তোমরা দর্শন করতে পারছো। মহাবীর bajrangbali যেই শিলাতে রাম লিখে সমুদ্রের ওপরে সেতু তৈরি করেছিলেন সেই রামশিলা। এবং প্রভু জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছ ধীরে ধীরে তার গর্ভগৃহ অর্থাৎ মন্দির থেকে বের করা হচ্ছে স্নানযাত্রার উদ্দেশ্যে। এবং প্রভু জগন্নাথ দেবকে ঠিক যেই জায়গায় স্নান করানো হবে ঠিক সেই জায়গায় কিন্তু নিয়ে যাওয়া হবে। তারপরে প্রভু জগন্নাথ দেবকে খুব সুন্দরভাবে স্নানযাত্রা উৎসবের আজকে কিন্তু স্নান করানো হবে। তো দেখতেই পাচ্ছ ভক্তদের কাঁধে চেপে প্রভু কিন্তু এখন স্নানযাত্রার উদ্দেশ্যে রওনা দেবেন এবং খুব সুন্দরভাবে প্রভু জগন্নাথ দেবের এই মূর্তি স্নানযাত্রার পরে প্রভুকে কিন্তু রাজবেশে শৃঙ্গার করানো হবে, সেটাও তোমাদের দর্শন করাবো। তো স্কিপ না করে শেষ অবধি আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। jay jagannath.
প্রভু জগন্নাথ দেব দেখতে পাচ্ছ ভক্তদের কাঁধে চেপে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছেন স্নানযাত্রার উদ্দেশ্যে এবং প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ এই স্নানযাত্রা দর্শন করানোর জন্য Nabadwip এর সুদর্শন মন্দিরে কিন্তু ভিড় জমিয়েছে। তো চলো জগন্নাথ দেবের স্নানযাত্রা তোমাদের দর্শন করানো যাক। প্রভু জগন্নাথ দেবকে ঠিক যেই জায়গায় রেখে স্নান করানো হবে সেই জায়গায় প্রভুকে নিয়ে আসা হয়েছে মন্দির থেকে ভক্তদের কাঁধে করে এবং এই জায়গায় প্রভু জগন্নাথ দেবকে সুন্দরভাবে সাজানো হোক। চলো ততক্ষণে এই সুদর্শন মন্দিরের ভেতরে যে একটি মনোরম পরিবেশ এবং বিভিন্ন আরও মন্দির রয়েছে সেই মন্দিরগুলো তোমাদের ঘুরিয়ে একবার দর্শন করানো যাক। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা Nabadwip এ যারা ঘুরতে আসছো অবশ্যই কিন্তু এই মন্দিরে একবার এসে ঘুরে যেতে পারো, চাইলে তোমাদের কিন্তু খুব ভালো লাগবে।
Nabadwip এর এই সুদর্শন সেবা সংঘ মন্দিরের ভেতরে খুব সুন্দর কিন্তু একটি মনোরম পরিবেশ রয়েছে। একদিকে যেরকম রয়েছে শ্যামকুঞ্জ, তার পাশে আরেকদিকে কিন্তু রয়েছে রাধাকুঞ্জ। এবং এই যে কুঞ্জগুলো করা হয়েছে এখানে কিন্তু এই জলাশয়ে অনেকে স্নানও করছে এবং আশেপাশে একটি মনোরম পরিবেশ কিন্তু সৃষ্টি করেছে। তার পাশাপাশি এখানে রয়েছে দেবাদিদেব মহাদেবের যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গের অনুকরণে একটি কিন্তু দেবাদিদেব মহাদেবের মন্দির। এবং এই মন্দিরের ভেতরে খুব সুন্দর দেবাদিদেব মহাদেবের যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গ তোমাদের দর্শন করালাম।
এদিকে যেরকম দেখতে পাচ্ছ শ্যামকুঞ্জ রয়েছে, আরেকদিকে কিন্তু রাধাকুঞ্জ রয়েছে
তার পাশাপাশি একদিকে যেরকম রয়েছে দেখতে পাচ্ছ শ্যামকুঞ্জ, আরেকদিকে কিন্তু করা হয়েছে রাধাকুঞ্জ। এবং এরই ঠিক মাঝামাঝি আজকে কিন্তু প্রভু জগন্নাথ দেবকে রেখে তার স্নান করানো হবে।
এবং ঠিক সামনের অংশেই কিন্তু জগন্নাথ দেব।
এবং তার পাশাপাশি দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হাঁসও রয়েছে জলের ধারে, অর্থাৎ খুবই সুন্দর একটি পরিবেশ তার মধ্যেই কিন্তু রয়েছে Nabadwip এর এই সুদর্শন সেবা সংঘ মন্দিরটি। সম্পূর্ণ শিবলিঙ্গ রূপে যে মন্দির করা হয়েছে শিব ঠাকুরের মন্দির, সেই মন্দির তোমরা দেখতে পাচ্ছ। এবং মন্দিরের ভেতরে দেবাদিদেব মহাদেবকেও কিন্তু খুব সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়েছে এবং প্রত্যেক দিন খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়। সেই দেবাদিদেব মহাদেবকেও তোমরা এখানে দর্শন করতে পারছো। এবং সম্পূর্ণ মন্দিরটা আগে তোমাদের ঘুরিয়ে দেখাই, তারপরে জগন্নাথের স্নানযাত্রা দর্শন করাবো। তার পাশাপাশি এই মন্দিরের ভেতরেই কিন্তু রয়েছে পঞ্চমুখী হনুমানের মন্দির। যেই পঞ্চমুখী হনুমানের মন্দির সচরাচর কিন্তু দেখা যায় না। তো পঞ্চমুখী হনুমানকে চলো তোমাদের দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে প্রভুকে কিন্তু এখানে মন্দিরে বসানো হয়েছে এবং প্রত্যেক দিন নিয়মিত কিন্তু পুজো করা হয়। পঞ্চমুখী হনুমানের এই মন্দির দর্শন করানোর পরে এখন তোমাদের দেখাবো সুবিশাল একটি নন্দী মহারাজের মূর্তি। শিব ঠাকুরের মন্দির অর্থাৎ শিবলিঙ্গ রূপে যে মন্দির করা হয়েছে তার উল্টো সাইডেই কিন্তু রয়েছে এই নন্দী মহারাজের একটি মূর্তি।
নন্দী মহারাজের পাশেই কিন্তু রয়েছে সুবিশাল একটি হাতির মূর্তি নির্মাণ করা এবং চারপাশে খুব সুন্দর ফুলের বাগান এবং গাছপালা কিন্তু রয়েছে।
এবং সামনেই তোমরা যে রথটা দেখতে পাচ্ছ, এই রথে করেই জগন্নাথ দেবের স্নানযাত্রা আজকে তোমাদের দর্শন করাবো। সেই জগন্নাথ কিন্তু রথে করে রথের দিন সম্পূর্ণ nabadwip-এর রাজপথে পরিক্রমায় বের হবে এবং ভক্তদের দর্শন দেবে। তো চলো জগন্নাথ দেবের স্নানযাত্রা তোমাদের দর্শন করানো যাক।
Nabadwip-এর এই সুদর্শন সেবাসংঘ মন্দির তোমাদের তো ঘুরে দেখালাম, এবার চলো প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা তোমাদের দর্শন করানো যাক। তো দেখতেই পাচ্ছ প্রভু জগন্নাথ দেবকে কিন্তু খুব সুন্দরভাবে ছাতার তলায় নিয়ে এসে বসানো হয়েছে এবং অলরেডি পুজো এখানে কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবং স্নানযাত্রায় বিভিন্ন যে জিনিসপত্র তা দিয়ে কিন্তু প্রভুকে এখন স্নান করানো হবে। এবং দেখতেই পাচ্ছ প্রভুর গায়ে কিন্তু ফার্স্টে জগন্নাথ দেবকে এখানে কিন্তু যে হলুদ, সেই হলুদ কিন্তু মাখানো হচ্ছে, তারপরেই প্রভুকে স্নান করানো হবে। তো শেষ অবধি তোমরা দেখতে থাকো।
একসাথে কত সংখ্যক ভক্ত দেখতে পাচ্ছ জগন্নাথ দেবকে এখানে কিন্তু স্নান করাচ্ছে আজকে স্নানযাত্রার পূর্ণ লগ্নে।
প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ তারাও কিন্তু আজকে প্রভু জগন্নাথ দেবের মাথায় গঙ্গা জল এবং দুধ ঢালছে, দেখতে পাচ্ছ প্রভুকে স্নান করানো হচ্ছে। স্নানের পরে প্রভুকে কিন্তু আবার কাঁধে করে জগন্নাথ দেবকে তার মন্দিরে নিয়ে আসা হচ্ছে এবং এখন খুব সুন্দরভাবে রাজবেশে জগন্নাথ দেবকে শৃঙ্গার করা হবে।
চলো বন্ধুরা, জগন্নাথ দেবের স্নানযাত্রা তোমাদের দর্শন করালাম এবং জগন্নাথ দেবকে রাজবেশে স্নানের পরে তোমাদের এখন দর্শন করানো যাক।
এছাড়াও এই সুদর্শন মন্দিরের ভেতরে আরও কিন্তু একটি মন্দির রয়েছে, দীনতারণ গোবর্ধন মন্দির, অর্থাৎ গিরি গোবর্ধন। সেই গোবর্ধনেরও কিন্তু একটি মন্দির করা রয়েছে এবং গোবর্ধনকে তোমরা এখানে দর্শন করতে পারছো। প্রভু জগন্নাথ দেবকে স্নানযাত্রায় স্নান করিয়ে তার মন্দিরে নিয়ে এসে কিন্তু খুব সুন্দরভাবে রাজবেশে সাজানো হয়েছে, তোমরা এখানে দর্শন করতে পারছো। এবং তোমরা যদি ভালো করে খেয়াল করো, জগন্নাথ দেবকে কিন্তু হাত লাগানো হয়েছে এবং খুব সুন্দরভাবে প্রভু জগন্নাথ দেব এখানে শৃঙ্গার করে রয়েছেন। এখন তার পুজো এবং ভোগ আরতি হবে। তার পাশাপাশি জগন্নাথ দেবের বাঁ সাইডে এই মন্দিরের যে মহাপ্রভু সুদর্শন, সেই সুদর্শন মহাপ্রভুও কিন্তু রয়েছে। তো চলো সম্পূর্ণটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এছাড়াও সুদর্শন সেবা সংঘ মন্দিরের যে রাধাকৃষ্ণ রয়েছে সেই রাধাকৃষ্ণকে কিন্তু দেখতে পাচ্ছ একটি জলাশয় মতো করা হয়েছে, তার উপরে নিয়ে এসে ঠিক জগন্নাথ দেবের সামনেই কিন্তু রাখা হলো এবং খুব সুন্দরভাবে এই রাধাকৃষ্ণরও কিন্তু এখন খুব সুন্দর একটি জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকো, ভালো লাগবে।
আজকে তোমাদের সামনে তুলে ধরলাম জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কে nabadwip থেকে দেখলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো এবং ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। jay jagannath.